আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আমাদের ক্যাম্পাসে আছি। আমাদের ক্যাম্পাস বর্তমানে পানির নিচে নিমজ্জিত, অলমোস্ট পুরো ক্যাম্পাস জুড়ে পানিময় ক্যাম্পাস। এখন দেখেন আমি কলা ভবনের সামনে আছি, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ অনার্স সেকশন। আমার এখান প্রায় অলমোস্ট হাঁটু পরিমাণ প্রায় পানি। এই পানি নিরসনে আসলে প্রশাসনকে বিশেষ করে বলবো একটু ড্রেন এবং পয় নিষ্কাশন যে ব্যবস্থা সেগুলোকে একটু উন্নত করা, প্লাস হচ্ছে সিটি কর্পোরেশনের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট দায়িত্ব সেটা হচ্ছে এই শহরের পানি নিষ্কাশন বা পয় নিষ্কাশন ব্যবস্থাকে উন্নত করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। তো আমি আপনাদেরকে আমাদের ক্যাম্পাসের আজকে যে পানিময় ক্যাম্পাস আপনাদেরকে দেখাবো, আপনারা সকলে দেখতে থাকুন আমাদের ভিক্টোরিয়া সরকারি কলেজের পানিময় ক্যাম্পাস। এই হচ্ছে আমাদের শহীদ মিনার, এটা হচ্ছে আমাদের প্রধান ফটক। এটা হচ্ছে আমাদের এই ক্যাম্পাস প্রধান ফটক ভিক্টোরিয়া সরকারি কলেজের।
সকালে একটা ধরছিলাম আমরা যাইতেছি, হ্যাঁ তাতে মাইমের কল আসেনি আসেনি রাখি বেতার আর জমু আমি দেখি না।
আমাদের বাস স্টেশন, ক্যাম্পাসের বাস রাখা জায়গা এটা। হুম।
বাইর যদি যায় 2 তারিখ, আমার 3 তারিখ, কারণ একদিন আগে তো আর মারা গেল।
Victoria college honours section পানির নিচে নিমজ্জিত। হচ্ছে কলা ভবন, কলা ভবনের সামনের এই মাঠ অলরেডি এখন পানি হ্যাঁ দর্শক, এই হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ প্রাঙ্গণ। মোটামুটি একটি লেকের রূপ ধারণ করেছে বর্তমানে। জলাবদ্ধতার কারণে ক্যাম্পাসের প্রায় সম্পূর্ণ অংশই এখন পানির নিচে। এই যে হাঁটু সমান পানি অলমোস্ট। এটা হচ্ছে প্রধান ফটক, মেইন গেট। দেখেন বাচ্চারা, এটা হচ্ছে ভিক্টোরিয়া কলেজ। এই যে কলা ভবনের, কলা ভবনের নিচে দেখেন পানির কি অবস্থা।